সৌদি আরবের সাথে মিল রেখে ঢাকায় ঈদ উদযাপন করেছে হাজারখানেক মানুষ। পান্থপথের একটি কমিউনিটি সেন্টারে তিনটি জামাতে নামাজ আদায় করেছেন তারা। মুসলিম উম্মাহ বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে এই ঈদ জামাতের আয়োজন করা হয়।
প্রথা ভেঙে সৌদি আরবের সাথে মিল রেখেই ঈদ উদযাপন। ঈদের নামাজ আদায়ে সকাল থেকেই পান্থপথের একটি কমিউনিটি সেন্টারে একে একে আসতে শুরু করেন কয়েকশো নারী পুরুষ। সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হয় প্রথম জামাত। এতে অংশ নেন প্রায় হাজার খানেক মানুষ। মুসল্লিদের দাবি, ধর্মীয় বিধান মেনেই ঈদ পালন করছেন তারা।
কোনোদিন একই দিন চাঁদ দেখা যাবে না একসাথে, কারণ পৃথিবী গোল, এটা কি করে দেখবেন? কিন্তু চাঁদ দুনিয়াতে এসেছে, চাঁদের জন্ম হয়েছে, এই হলো আসল কথা।
কোরআনে আছে যে তোমরা এই মুনটা হচ্ছে সময় গণনার জন্যে, তো সময় গণনা তো is a mathematical thing, তো সেটা না করলে তো হবে না সময় গণনা।
কোনো মুসলিম ভাই যদি সাক্ষ্য দেয় যে চাঁদ দেখা গেছে, তাহলে আমাদের জন্য সেটা মানা উচিত।
পুরো বিশ্বের চাঁদ একটি, এই চাঁদ দুই দিনে দেখার উপায় নেই, এমন দাবি করে বিশ্বের সব দেশের সাথে মিল রেখে ঈদ উল ফিতর উদযাপনের আহ্বান তাদের।
বলা হয় নাই কোন কোন দেশ, কোন গ্রাম, কোন মহল্লা, এটা বলা হয় নাই। চাঁদের সাক্ষ্য পাইলেই রোজা শুরু করতে বলা হয়েছে।
পঞ্চগড়ের চাঁদ দেখা গেছে, এটা যদি ধরতে পারি, খাগড়াছড়ি দেখা গেছে, এটা যদি ধরতে পারি, তো জাপানে চাঁদ উঠলে ধরতে পারবো না কেন?
নতুন চাঁদ বিশ্বে একমাত্র এক মাসে একবার উঠবে, দুই দিন উঠবে না।
বিশ্বব্যাপী অভিন্ন হিজরি তারিখ অনুসরণের জন্য সরকারকে স্মারকলিপি দেয়া হবে বলে জানানো হয় মুসলিম উম্মাহ বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।